একটি স্বাধীন নির্বাচন কমিশন, তারাও শেষ পর্যন্ত সেই মববাজদের প্রতি তাদের আনুগত্য স্বীকার করেছে। ওনাদের জায়গা তো এটি বলার সুযোগ নেই যে ভুল হয়েছে, থুক্কু, সরি বললাম, এই কথা বলার সুযোগ নেই তো। ইলেকশন কমিশনে তো অশিক্ষিতরা থাকে না। পরমত সহিষ্ণুতা, ধৈর্য, সংযম এর সর্বোচ্চ উদাহরণ জাতীয়তাবাদী ছাত্রদল 5 তারিখের পরে দেখিয়ে আসছে। কিন্তু আমরা দেখেছি যে এদেশে ইনসাফের বদলে মবতন্ত্র কায়েম করে অনেক অনৈতিক অধিকার আদায় করা যায়, এবং সেইটি একটি স্বাধীন নির্বাচন কমিশন, তারাও শেষ পর্যন্ত সেই মববাজদের প্রতি তাদের আনুগত্য স্বীকার করেছে, যেটি কোনোভাবেই 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ, এমনকি স্বাধীন দেশে এটা কাম্য না। আমরা কোথাও আপনি দেখাতে পারবেন না যে ছাত্রদলের কোনো নেতাকর্মীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোথাও মবক্রেসি তৈরি করেছে। আপনি Postal Ballot নিয়ে যেটা হয়েছে, দীর্ঘ 3টি জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না, এবং সেই ধারাবাহিকতায় কিন্তু অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি হয়েছে। গণ অভ্যুত্থান একদিনে হয় না। আপনি অনেকে আমাদেরকে বলে যে 17 বছরে নাকি আমরা ব্যর্থ ছিলাম, এগুলি অর্বাচীন যারা মানে হঠাৎ করে আসছে তাদের বক্তব্য। পৃথিবীর কোনো দেশেই গণ অভ্যুত্থান হঠাৎ করে হয়ে যায় না, দীর্ঘ পটভূমি লাগে, প্রেক্ষাপট লাগে। আমরা যদি সেই সময় বিরামহীনভাবে রাজপথে না থাকতাম, এই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি হতো না। কেউ যদি একদিনের জন্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু তারা আমাদের 17 বছরের কষ্টকে হঠাৎ করে এসে অস্বীকার করতে চায়। এটি জুলুম করা এই নির্যাতিত নেতাকর্মীদের উপর। 5 তারিখের পরবর্তী সময় এরকম অনেক মবক্রেসি হয়েছে। সাস্ট নিয়ে যেটা হলো, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেটা হলো, নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপন দিয়েছে। ওনাদের জায়গা তো এটি বলার সুযোগ নেই যে ভুল হয়েছে, থুক্কু, সরি বললাম, এই কথা বলার সুযোগ নেই তো। ইলেকশন কমিশনে তো অশিক্ষিতরা থাকে না। তো তারা যেহেতু প্রজ্ঞাপনটি দিয়েছে, সেই প্রজ্ঞাপনটি যদি বিশেষ করে ছাত্র সংগঠনের কথায় পরিবর্তন হয়, সেটিকে তাদের সক্ষমতার পরিচয় দেয়? অবশ্যই পক্ষপাতদুষ্ট আচরণের বহিঃপ্রকাশ। সুতরাং সেই জায়গাটিতে আমাদের প্রতিবাদ, এবং ওনারা এইভাবে যদি থাকে আমাদের ধৈর্যচ্যুতি ঘটবে। সেই ধৈর্যচ্যুতি যে ঘটতে পারে তার একটি উদাহরণ এখানে তৈরি হলো।
এই নির্বাচন কমিশনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী, এটা বৃহত্তর সবাইকে বলবো না যে 5 আগস্ট পরবর্তী সময়ে এই কর্মকর্তা কর্মচারীরা নির্বাচন সংক্রান্ত বিষয়গুলোকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা একটা মবের পরিবেশ তৈরি করে রেখেছে। এবং তার পরবর্তী সময়ে দেখবেন যে এই ঘটনার প্রেক্ষাপটেই কিন্তু আজকে পোস্টাল ভোট নিয়ে আমাদের আজকে কথা বলতে হচ্ছে। বহুল প্রতীক্ষিত পোস্টাল ভোট, এই প্রথম বাংলাদেশে পোস্টাল ভোটের মাধ্যমে নির্বাচন, যারা সশরীরে গিয়ে নির্বাচন ভোট কেন্দ্রে গিয়ে দিতে পারবে না, পোস্টাল ভোটের মাধ্যমে তার কাঙ্ক্ষিত যে তার নমিনি তাকে ভোট দেবে, কাঙ্ক্ষিত যে দল তাকে সে ভোট দেবে। যাই হোক, এই Postal Ballot আপনারা সবাই জানেন যে কিভাবে পোস্টাল ব্যালটটি ছাপানো হয়েছে। একটি বিশেষ দলকে, শুধু একটি দল না, একটি বিশেষ জোটকে, জোটের প্রতীককে সামনে রাখা হয়েছে। এটা অসঙ্গতি এবং এই অসঙ্গতি সম্পূর্ণ হয়েছে এই যে নির্বাচন কমিশনে কিছু কিছু, সবাইকে বলবো না, আমরা ঢালাওভাবে কিন্তু সবাইকে দোষ দিচ্ছি না, ওই কিছু অংশ এটাকে এমনভাবে বিতর্কিত করেছে যেটা আমাদের সামনে এসেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন, সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এজন্যই এই অসঙ্গতি যাতে ভবিষ্যতে না হয় এবং যে অসঙ্গতি ইতিমধ্যে হয়েছে তার একটা সুষ্ঠু সমাধান দ্রুত করার জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি দিয়েছি।